এই যে ভাই গ্যারান্টি কার্ড দেওয়া আছে, এটার 6 পিন 8 পিন আমার কাছে সব পেয়ে যাবেন, একদম অরিজিনাল কোনা, 5 বছরের গ্যারান্টি, 158 টাকা মাত্র। একটা দিয়ে তিনটা কাজ করতে পারবেন।
আচ্ছা,
জি, এই যে ভাই আমার গ্যারান্টি দেওয়া আছে 7 বছরের গ্যারান্টি, মাত্র 145 টাকা। স্ক্রু।
Royal screw.
জি, এলাকা থেকে কিনতে গেলে ভাই 2 টাকা 3 টাকা, আমার কাছ থেকে নেবেন মাত্র 18 পয়সা, মাত্র 55 টাকা, 5 বছরের গ্যারান্টি। অ্যাডজাস্ট ফ্যান আছে, হাই স্পিড ফ্যান আছে, 2 টাকা 99 পয়সা কিনে, এমআরপি দেওয়া আছে 25 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা কোনো গ্যারান্টি ওয়ারেন্টি নাই, মাত্র 70 টাকা। এই যে ভাই 10 টাকা, লাইটে জ্বলবো, পিনের লাইটে জ্বলবো, মাত্র 20 টাকা পিস, মাত্র 20 টাকা।
আচ্ছা,
এর কাছে আছে এই যে 3 টাকা।
মানে দেখান না আর কি সচরাচর।
জি ভাই, তার জন্য এই যে দেখেন খোদাই করে লেখা আছে পোকা, এই যে মাত্র 5 টাকা, 5 বছরের গ্যারান্টি পাবেন মাত্র 12 টাকা। কাছে কিনতে গেলে 20 টাকা 30 টাকা, আমার কাছ থেকে কত ভাই 90 টাকা ডর্জন, 60 টাকা পিস, 120 টাকা ডর্জন, 10 টাকা পিস। জি ভাই, এলাকা থেকে কিনতে গেলে 120 টাকা 30 টাকা, আমার কাছ থেকে নেবেন কত 35 টাকা ভাই, মাত্র 10 টাকা পিস। 130 টাকা ডর্জন। লাল নিবেন 200, কালো নিবেন 200, লাল কয়েল লাল কালো 2 কয়েল 400 টাকা মাত্র। 1 টাকা 50 পয়সা, মানে 150 টাকা কয়েল। বিসমিল্লাহির রহমানির রহিম। আমার সকল প্রাণপ্রিয় ভাইদেরকে জানাই আমার সালাম, আসসালামু আলাইকুম।
তারপর কেমন আছেন সানি ভাইয়া?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন?
জি জি
যেহেতু চলে আসলাম, আর যেহেতু এখন গরম সিজন চলতেছে, তাই এখন মোটামুটি গরম সিজন আপনাদের ইলেকট্রিক পণ্যগুলো কি চলে আসছে?
জি ভাই, আমি প্রথমে কিছু কথা বলে নি। আজকে ভিডিওটা করার মূলত উদ্দেশ্য হলো তিনটা কারণ।
আচ্ছা
এক হলো যারা নতুন ব্যবসা শুরু করতে চাইতেছেন তাদের জন্য, আরেক হলো যারা বেকারত্ব ভাই আছেন, বসে আছেন, কি ব্যবসা করবেন না করবেন তাদের জন্য, আরেক হলো যারা প্রবাসী ভাই আছেন, যে এত এত বছর প্রবাসে কাটায়া নিজের রক্ত পানি কইরা হ্যাঁ বাংলাদেশের মাটিতে একটা বাসা বাড়ি তৈরি করেন এবং ওই জায়গার বাসা বাড়ির জন্য ভালো মানের গ্যাং সুইচ এবং ভালো মানের তার খুঁজতেছেন, তাদের জন্য আজকে মূলত ভিডিওটা আমাদের।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে শুরুতে কি দেখাবেন আমাদের, অফার কি রয়েছে?
জি, শুরুতে ভাই আমি 6 পিন দিয়ে শুরু করি।
আচ্ছা
এই যে এই একটা 6 পিন আমার কাছ থেকে নেবেন 45 টাকা, আর মাত্র 45, আর এলাকা থেকে নিতে গেলে 250 থেকে 300 টাকা।
মা, আচ্ছা
জি, তারপর আরেকটা এই যে এই একটা 6 পিন মাত্র 50 টাকা পিস।
আচ্ছা
জি, তারপর যারা গ্যারান্টি কোয়ালিটি নিতে চায় যে 5 বছরের গ্যারান্টি, এই যে ভাই গ্যারান্টি কার্ড দেওয়া আছে 110 টাকা, 5 বছরের গ্যারান্টি। 5 বছরের ভিতরে জ্বালায় পোড়ায় যেমন আনবেন সম্পূর্ণ আবার নতুন পেয়ে যাবে।
আচ্ছা
এটার 6 পিন 8 পিন আমার কাছে সব পেয়ে যাবেন।
আচ্ছা,
তারপর আমি কিছু দেখাই মোটরের সুইচ।
মোটরের কণা, এটা কি অরিজিনালটা নাকি কপিটা?
জি, অরিজিনাল ভাই, এই যে একদম অরিজিনাল কোনা, 5 বছরের গ্যারান্টি, 158 টাকা মাত্র।
আচ্ছা,
জি, তারপর আমার কাছে আছে এই যে মোটরের একটা সুইচ, এটা দিয়ে জি মোটর গিজার এসি একটা দিয়ে তিনটা কাজ করতে পারবেন।
ডিপি সুইচ যেটা। আচ্ছা
জি, এই যে ভাই আমার গ্যারান্টি দেওয়া আছে 7 বছরের গ্যারান্টি, মাত্র 145 টাকা।
আচ্ছা
যদি খুচরা বিক্রি করেন অথবা খুচরা কিনতে চান, ভাই আমি যদি এলাকায় যাই খুচরা কিনতে গেলে সর্বনিম্ন ভাই 400 থেকে 500 টাকা দাম চায়।
আচ্ছা, আপনারা বিক্রি করতেছেন কত?
জি, মাত্র 145 টাকা। জি, গ্যারান্টি 7 বছরের।
145 টাকা। গ্যারান্টিও আছে 7 বছর।
তারপর দেখাই এই যে ভাই স্ক্রু।
রয়্যাল স্কুল
জি, এলাকা থেকে কিনতে গেলে ভাই 2 টাকা 3 টাকা, আমার কাছ থেকে নেবেন মাত্র 18 পয়সা, 18 পয়সায়।
18 পয়সা, 180 টাকা, মানে কি প্যাকেট?
তারপর প্যাকেট 180 টাকা প্যাকেট, 1000 পিস থাকে।
আচ্ছা
তারপর এই যে ভাই এমকেডি মাল মাত্র 55 টাকা, 5 বছরের গ্যারান্টি।
আচ্ছা
জি, তারপর যারা আইপিএস কন্ট্রোলার সহ চাইতে যে normally electric fan plus IPS চালাইতে চায়, এই যে মাত্র 85 টাকা, 5 বছরের গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা
জি, তারপরে আছে আমার কাছে অ্যাডজাস্ট ফ্যান আছে, হাই স্পিড ফ্যান আছে।
আচ্ছা আচ্ছা।
তারপর ভাই সবচেয়ে আকর্ষণীয় অফার সুপার গ্লোব ভাই, আগে দিতাম 4 টাকায়, অনেক দিচ্ছি 2 টাকা 99 পয়সা।
ভাই, এই সুপার গুলোতে কিন্তু অনেক বাটপারি চিটারি নাকি করা হয়, যে শুরু থেকে দেখা হয় 2 টাকা 3 টাকা করে সুপার গুলো দেখান, এগুলোতে কাস্টমার আনেন, আসার পরে আপনারা 2-3 প্যাকেট ঠিকই দেন, বাট আদার্স গুলো এবার নাকি দাম বাড়িয়ে ফেলেন, এরকম অনেক রিপোর্ট চলে আসে।
জি ভাই, ইনশাল্লাহ আমাদের মা ইলেকট্রিকের মধ্যে এরকম কোনো রিপোর্ট নাই। আর যদি থাইকা থাকে আপনারে বলবো সাথে সাথে আপনি আমার ভিডিওটা ডিলিট করে দিবেন।
আচ্ছা
জি, আর কখনো আমার ভিডিও করবেন না।
আচ্ছা
জি, এই যে ভাই এটা 2 টাকা 99 পয়সা কিনে, এমআরপি দেওয়া আছে 25 টাকা।
আচ্ছা,
লাভ ভাই কয় গুণ ভাই?
অনেক।
10 গুণ লাভ ভাই, 10 গুণ।
আচ্ছা,
তারপর এই যে কস্টিপ আছে ভাই, মাত্র 90 টাকা ডর্জন থেকে শুরু।
কস্টলি, প্রচুর পরিমাণে লাল আছে, কালো আছে।
জি, তারপর এই যে ভাই এ একটা সার্কিট ব্রেকার, এটা কোনো গ্যারান্টি ওয়ারেন্টি নাই, মাত্র 70 টাকা।
আচ্ছা আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি কিছু নেই?
না, মাত্র 70 টাকা।
আচ্ছা
এই যে তারপর এই একটা দেখতে পারতেছেন, এই যে এটা দেখায় জিএফসি পাকিস্তানি ব্র্যান্ড। এই যে দেখেন গ্যারান্টি 5 ইয়ার্স, এটা 100% অটো কাজ করবে।
আচ্ছা, মাত্র 110 টাকা।
জি, মাত্র 110 টাকা। জি, খুচরা কিনতে যান, নর্মালি যেটা কিনতে যান 350 থেকে 400 টাকা লাগবে, আমার কাছে পাইবেন মাত্র 110 টাকা।
আচ্ছা আচ্ছা
জি, তারপর আমি কিছু সর্ব সুইচ সকেট দিয়ে শুরু করি।
আচ্ছা, প্রচুর পরিমাণে কিন্তু সুইচ সকেট রয়েছে। হ্যাঁ, যেহেতু এই যে এখানে কিন্তু এগুলো কি বলে বাটাম হোল্ডার।
বাটাম হোল্ডার। জি
আচ্ছা, হোল্ডার গুলো কত থেকে শুরু হয় আপনাদের?
ভাই, হোল্ডার আমাদের কাছে 10 টাকা থেকে আমাদের কাছে হোল্ডার শুরু।
আচ্ছা,
এই যে আমি কিছু বাটাম হোল্ডারের কালেকশন দেখাই দেই। এই যে ভাই 10 টাকা।
10 টাকা করে এটা।
জি, কালারিং যদি নেন 15 টাকা।
আচ্ছা
জি, তারপর ব্যাকলাইটের একটা মাল যত হিট খাক আগুনে ইয়া করেন না গেলে পুড়বো না গলবো না। জি, এটি হচ্ছে ভাই পিসি বাটাম বলে, আবার ছোট বাটাম বলে।
আচ্ছা, এগুলোর নাম কি একটু বলা যায় যে আসলে কি নামে হতে পারে?
জি জি, তারপর আবার এটা হচ্ছে গিয়া প্যাচ পিন ভাই, একের ভিতরে সব, প্যাচের লাইটে জ্বলবো, পিনের লাইটে জ্বলবো, মাত্র 20 টাকা পিস।
পিসি বাটাম বা ছোট বাটাম? আচ্ছা আচ্ছা আচ্ছা, 20 টাকা করে,
জি, তারপরে আমার কাছে আছে যে এই যে ভাই জারা বাটাম মাত্র 18 টাকা।
মাত্র 18 টাকা,
জি ভাই, তারপর আমার কাছে আছে এই যে ভাই চালতা বাটাম মাত্র 20 টাকা, মাত্র 20 টাকা।
মাত্র 20 টাকা করে,
এই যে উইনার মডেলের একটা বাটাম পাইবেন মাত্র 31 টাকা, 31 টাকা।
31 টাকা করে।
তারপর আমার কাছে এই যে কানেক্টর সহ একটা বাটাম আছে মাত্র 40 টাকা।
আচ্ছা, আর
জি, এখন ভাই মালের রেট কম দেখে অনেকেই বলতে পারেন যে ভাই মালগুলা কি নষ্ট নাকি পুরাতন? না ভাই, এগুলো নষ্ট না পুরাতন না, এগুলো আমরা নিজস্ব কারখানায় মাল এবং সরাসরি আমরা ইম্পোর্ট করি চায়না থেকে, যার কারণে আমরা মার্কেটের মধ্যে সর্বনিম্ন রেটগুলো দিয়ে মাল বিক্রি করতে পারি, মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে দিতে পারি।
আচ্ছা, মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে দিতে পারেন আর। আচ্ছা, এখানে তো দেখা যাচ্ছে অনেক সুইচ সকেট গুলো রয়েছে যেগুলো কিন্তু প্রচুর পরিমাণে, কিন্তু একদম প্রাইস নাকি অনেক কম।
জি
আপনারা অনেকে 3 টাকা থেকে শুরু করেন, অনেকে বলে 3 টাকা নাকি বাটাম হোল্ডার নাই, অনেকে বলে।
জি আছে ভাই, আছে আমাদের কাছে ভাই, নাই বলতে গেলে এরকম কোনো শব্দই নাই। টাকা দামের মাল আছে, কিন্তু ওইগুলো হলো সবচেয়ে নর্মাল কোয়ালিটির লোহার মাল, যেগুলো আমরা সহজে কাস্টমারে দিতে চাই না।
আচ্ছা,
কিন্তু ওই যে ধরেন কিছুদিন ইউজ করার পরে যদি একটা কাস্টমার কমপ্লেন দেয় তো ভাই আমাদের দোকানের একটা সমস্যা হয়।
গোটেল নষ্ট হয়ে যায়।
জি, যার কারণে আমরা এটা একটু কম দিই। কিন্তু আমাদের কাছে 3 টাকা 5 টাকা থেকে ধরে A to Z সব মালই আছে।
আচ্ছা
আর সবাই আমাদের মনোযোগ সহকারে এবং ধৈর্য ধরে আমাদের ভিডিওটা দেখেন। ভিডিওটা দেখলে বুঝতে পারবেন যে আমাদের কি কি প্রোডাক্ট আছে কি কি নাই। এবং সবাই আমাদের ভিডিওটা ধৈর্য সহকারে দেখে যদি ভালো লাগে তো একটা লাইক কমেন্ট শেয়ার করে দেন, কারণ আপনার একটা শেয়ারের কারণে একটা বেকারত্ব ভাইয়ের বেকারত্ব জীবনটা দূর হইব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পাশে
জি, এখন আমি কিছু কিছু কথা বলি যে বেকারত্ব ভাই যারা বসে আছেন কি ব্যবসা করবেন না করবেন চিন্তা করে পারতেছেন না, আমি বলবো যে ভাই ইলেকট্রিক ব্যবসা করেন। ইলেকট্রিক ব্যবসা এই জন্য করবেন যে এই ব্যবসায় কোনো লস নাই। যেরকম ভাই এই একটা প্রোডাক্টই বুঝাই আপনারা বলছি কত 45 টাকা, এটা খুচরা দোকান থেকে কিনতে গেলে 250 টাকা 300 টাকা, এবং এটার কোনো এক্সপায়ার ডেট নাই যে এটা পচে যাবে গলে যাবে, এরকম কোনো ওয়ে নাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তাই জন্য বলবো যে ইলেকট্রিক ব্যবসা করেন। জি, তারপরে আমি কিছু টুপিন প্লাগ দেখাই। এই যে ভাই যারা বলেন যে 3 টাকা দামি টুপিন প্লাগ নাই, আমাদের কাছে আছে, এই যে 3 টাকা।
মানে দেখান না আর কি, সচরাচর শুধু রাখেন স্যার।
জি ভাই, তারপর জি এই যে ভাই যারা একটু পিতলের মধ্যে চায় আমাদের কাছে এই যে 9 টাকা পিস মাত্র। জি, যারা অরিজিনাল পোকা চায়, ধরেন অটোরিকশা ইজি বাইক চার্জের জন্য, এই যে দেখেন খোদাই করে লেখা আছে পোকা, জি অরিজিনাল, মাত্র 13 টাকা পিস।
আচ্ছা, অরিজিনাল।
জি, তারপর আমি কিছু সুইচ সকেট দেখাই আপনারে, এই যে মাত্র 5 টাকা।
আচ্ছা আচ্ছা
জি, তারপর এই যে আমার কাছে কালারিং সুইচ আছে মাত্র 6 টাকা, এটার ভিতরে লাল কালার কালো কালার 2-3টা কালার সুইচ পেয়ে যাবেন।
আচ্ছা
জি, যারা সবচেয়ে পিতলের হেভি মাল নিতে চায় 5 বছরের গ্যারান্টি পাবেন মাত্র 12 টাকা।
আচ্ছা
জি, যারা ব্র্যান্ডের নিতে চায় ওয়ালটন সুপারস্টার ক্লিক ব্র্যান্ডের আছে আমাদের কাছে।
আচ্ছা,
তারপর আমাদের কাছে আছে কস্টিপ। এই যে ভাই এলাকা থেকে কিনতে গেলে 20 টাকা 30 টাকা, আমার কাছ থেকে কত ভাই 90 টাকা ডর্জন, 60 টাকা পিস।
হ্যাঁ, আচ্ছা,
জি, তারপর আমার কাছে আছে কিছু হোল্ডার, এই যে
প্রচুর পরিমাণে হোল্ডার, ব্যাট সুইচ।
জি এই যে ভাই মাত্র 80 টাকা ডর্জন।
আচ্ছা, 8 টাকা পিস।
জি, তারপরে জি 120 টাকা ডর্জন, 10 টাকা পিস।
আচ্ছা,
এরপরে রং বেরঙের কালারিং হোল্ডার নেবেন মাত্র 12 টাকা। জি, মাত্র 12 টাকা।
মাত্র 12 টাকা করে। আচ্ছা
তারপর যারা খামারের জন্য, গরুর খামার, মুরগির খামার, ফার্মের জন্য নিতে চায়, কাচের বাল্ব জ্বালাইবো 200 ওয়াটের বাল্ব, ওই বাল্বগুলোর জন্য আছে মাত্র 14 টাকা পার পিস।
আচ্ছা
জি, তারপরে আমার কাছে জি জি ভাই এই যে ভাই ক্যাপাসিটার, গরমের হট আইটেম।
আচ্ছা, আর গরমে তো ভাই হট আইটেম না ভাই, ক্যাপাসিটার, ক্যাপাসিটার
জি ভাই, এলাকা থেকে কিনতে গেলে 120 টাকা 30 টাকা, আমার কাছ থেকে নেবেন কত 35 টাকা মাত্র, মাত্র 35 টাকা।
মাত্র 35 টাকা করে। আর এই যে এগুলো তো একদম মরা ফ্যানকে জেতা করে ফেলে।
তারপর এই যে ভাই মরা ফ্যান যাতা করে। এই যে দেখেন 1 বছরের গ্যারান্টি দেওয়া আছে মালটার ভিতরে। যে আমি আপনারা দেখাই, নুহ নবী আমলের যে পুরাতন ফ্যানগুলো খটখট করে ঘুরে, ওইগুলোর হাই স্পিডে ঘুরে, মাত্র 55 টাকা পার পিস।
আচ্ছা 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 আচ্ছা। এই যে আর একটা আছে 3.5 থাইল্যান্ড।
জি, এই যে ভাই থাইল্যান্ড, অরিজিনাল থাইল্যান্ড, মাত্র 54 টাকা।
আচ্ছা,
এটার যদি কম দামি গুলো কপি গুলো নিতে চান, আমি 35 টাকা করে আমার কাছে আছে, দিতে পারবো।
দিতে পারবো।
জি
আচ্ছা, আমরা তো এখানে সুইচ সকেট গুলো দেখলাম, সম্পূর্ণ আইটেম গুলো রয়েছে, হ্যাঁ, A to Z।
জি জি, তারের ইয়াটা আমি সবচেয়ে শেষে দেখাই, আমি আগে ব্যাকলাইট আইটেমটা আপনাদেরকে সবার প্রথমে দেখাই।
পাশাপাশি কিন্তু তারেরই রয়েছে। আচ্ছা আচ্ছা, দেখান
জি, তারপরে আছে আমাদের কাছে টেস্টার, এই যে ভাই মাত্র 10 টাকা পিস।
টেস্টার। আচ্ছা আচ্ছা,
জি, তারপরে আছে আমাদের রং বেরঙের কালারিং টেস্টার, মাত্র 12 টাকা 50 পয়সা, 2 in 1, 12 টাকা 50 পয়সা।
2 in 1। আচ্ছা আচ্ছা
তারপর আমার কাছে আছে সার্কিট ব্রেকার, এই যে ভাই মাত্র 70 টাকা পার পিস সার্কিট ব্রেকার।
আচ্ছা, যেটা বললেন গ্যারান্টি নেই, 70 টাকা যেটা।
জি, আর এই যে যেটা 5 বছরের গ্যারান্টি 110 টাকা।
আচ্ছা, আর বিভিন্ন রকমের তো এইগুলো কি বলে সুইচ সকেট না, আপনার ডিমার টুমার সব সকল আইটেম গুলো এইভাবে নিতে পারবে আর কি।
জি জি
তারপরে তো আপনার
জি, মাত্র 9 টাকা পিস, 110 টাকা ডর্জন।
আচ্ছা
জি, তারপরে আমাদের কাছে আছে সিফেক্স আছে, তারপরে আফান মাল্টি আছে, মাত্র 130 টাকা ডর্জন।
আচ্ছা,
জি, তারপরে যারা এই যে 3 পিন মাল্টি নিতে চায় ভাই, এলাকা থেকে নিতে গেলে 80 টাকা 100 টাকা, আমার কাছে কয় টাকা নিবেন কোন তো?
কত টাকা?
আপনি কোন?
80 টাকা হলে তো আপনার এখান থেকে তো কম হলো 50-60 টাকা।
না ভাই আরো কমান।
কত
আপনি কোন?
আর কত কম? 40, 30, তাহলে 20, 25 টাকা।
না ভাই আরো কমান। না ভাই, ভাই মাত্র 25 টাকা, মাত্র 25 টাকা।
ওরে ভাই, 25 টাকা করে কালারিং।
জি ভাই, জি, কালারিং রং বেরঙের কালার আছে, 3-4টা কালার আছে।
আচ্ছা আচ্ছা
জি, তারপর যারা এই যে ফ্রিজের ইয়া নিতে চান, 3 পিন সকেট নিতে চান, আমার কাছে আছে মাত্র 26 টাকা করে, মাত্র 26 টাকা পিস।
আচ্ছা, মাত্র 26 টাকা করে। আচ্ছা
তারপর যারা রেগুলেটর নিতে চান, এই যে ভাই 2 বছরের গ্যারান্টি, মাত্র 26 টাকা।
আচ্ছা,
জি, তারপর যারা এই যে আইপিএস কন্ট্রোলার সহ নিতে চান, 1 বছরের গ্যারান্টি পাবেন, electric fan plus IPS fan দোনোটা চালাইতে পারবেন, মাত্র 55 টাকা। জি, তারপর এই যে আরেকটা আছে এসবিসি নামে পাবেন, শুধু ইলেকট্রিক ফ্যান চালাইতে পারবেন, মাত্র 45 টাকা, 2 বছরের গ্যারান্টি।
55 করে। আচ্ছা আচ্ছা,
জি, তারপর আমি কিছু 6 পিনের আইটেম দেখাই।
6 পিনের আইটেম, মানে প্রচুর পরিমাণে কিন্তু 6 পিনের রয়েছে না?
জি জি, এই যে ভাই মাত্র 45 টাকা পার পিস।
হ্যাঁ, এটা দেখাইছেন কয়েকবার, অবশ্য দেখাইছেন।
জি, তারপরে
আর এই যে এখানে যারা এই যে বিভিন্ন ব্র্যান্ড একটু দামি নিতে চায়, এক্সপেন্সিভ যেগুলা,
জি, এই যে যেরকম আমি একটা কথা বলছিলাম যে প্রবাসী ভাইরা যারা আছেন, যে বাসা বাড়ির জন্য ভালো মানের গ্যাং সুইচ নিতে চাইতেছেন, এই যে গ্যাং সুইচ ভাই মার্কেট চ্যালেঞ্জ, আমি যে রেটে দেই ওই রেটে কেউ দিতে পারবো না, যদি কেউ দিতে পারে ব্যবসা ছাইড়া দিব, আপনার ভিডিওর মধ্যে কইলাম ভাই।
হ্যাঁ, কি বলেন ভাই, কি রেট দিবেন আজকে?
জি ভাই, এই যে ভাই সম্পূর্ণ মধ্যে মার্কেট চ্যালেঞ্জ রেট দিমু ভাই, প্রত্যেকটা মালের গ্যারান্টি থাকবে 25 বছর, আর কালার গ্যারান্টি থাকবে 12 বছর।
আচ্ছা
যদি 12 বছরের ভিতরে কালার জ্বলে যায়, পয়সা যায়, যে কোনো সমস্যা হোক, মালটা আমি একদম ইনটেক মাল দিব।
আচ্ছা, কি নাম কি হবে সেগুলোর নাম কি হবে?
জি, কোনো টু শব্দ
অনেকে তো নাম জিজ্ঞেস করবে যে ভাই দেখাইছেন একটা।
ভাই আমাদের কাছে, জি মাল পাইবেন যে সুপ্রিমের মাল পাইবেন, জিএসসি আছে, সানপ্লাস আছে, ডোসেন আছে, আরো বহু জি যত ব্র্যান্ডের আছে সব আমাদের কাছে ইনশাল্লাহ পাবেন।
সুপ্রিমের। আচ্ছা, মানে ব্র্যান্ড কোয়ালিটি যেগুলো। আচ্ছা, আর পার্সেন্টেজ কত দিবেন?
জি ভাই, পার্সেন্টেজ দিব সর্বোচ্চ পার্সেন্ট। আমি বলতে চাচ্ছি না, আপনারা সরাসরি আইসা আমার কাছ থেকে পার্সেন্টটা জানবেন, এবং আমি যদি পার্সেন্টটা বলে দেই যে অন্য দোকানে যারা আছেন ওরা আমার কাছ থেকে 1 টাকা কমে দেওয়ার চেষ্টা করবে, এবং আমি এই কারণে পার্সেন্টটা বলতেছি না, মার্কেটে 1500 দোকান আছে, সব দোকান কিন্তু যাচাই করা সম্ভব না। আপনি 20টা 30টা দোকান যাচাই করবেন, যাচাই করে আমার কাছ থেকে আইসা রেটটা নিবেন। যদি রেটটা কম হয় তখন বলবেন যে সানি ভাই আপনার কাছে মালের রেট কম পাইছি, আপনি আমার মালগুলা দেন, তাহলে আমি ইনশাল্লাহ ওই দিব। জি
আচ্ছা, এই তো খুব সুন্দরভাবে বলেছেন যে আসলে যত পার্সেন্ট কম দিবেন আপনি বলে দিলে তো আসলে গোমরটা থাকবে না, তাহলে তো আপনাকে রেটটা অ্যাভেলেবেল হয়ে যেতে পারে।
জি জি
আচ্ছা, আমরা যেহেতু সুইচ, সকেট, আদার্স সবকিছু দেখলাম, কিন্তু মূল কিন্তু তার। একটা দোকান মানে একটা ঘর সাজাতে গেলে বা একটা দোকান সাজাতে গেলে তার কিন্তু প্রয়োজন পড়ে।
জি। আচ্ছা, আমি এখন কিছু আগে অ্যালুমিনিয়াম তার দিয়ে দেখাই, যারা পাইকারি ব্যবসা করতে চায় ওই তার দিয়া তাদের জন্য।
অ্যালুমিনিয়াম তার। আচ্ছা, পাইকারি যারা ব্যবসা করতে চায়, আপনাদের এখানে তো ববিন আর ববিন একদম রোল করে রেখেছেন।
জি
এর কয়শো গজ ভাই?
জি ভাই, এনের ভিতরে থাকে গিয়ে কেজি হিসাবে এগুলা।
কেজি হিসেবে?
জি, সব কেজি হিসাবে।
অনেকে তো ভাই জাহাজের তার বলে, এগুলো কি জাহাজের তার?
জি ভাই, জাহাজের তার। ভাই আপনি এলাকা থেকে কিনতে গেলে 40 টাকা 50 টাকা গজ, আমার কাছ থেকে কেজি হিসাবে নেবেন 380 টাকা।
আচ্ছা
আমি আপনারা দেখাই দিই, এটা এক কেজিতে থাকে 40 গজ। এই যে দেখেন 380 ভাগ 40, কিনা কত ভাই?
আচ্ছা, 95 টাকা।
9 টাকা 50 পয়সা গজ কিনা, আর বিক্রি 30 থেকে 40 টাকা।
আচ্ছা, এটা কি অরিজিনাল 100% জাহাজের তার?
100% জাহাজের তার অরিজিনালি।
অরিজিনালি দরকার হয় পরীক্ষা করে নিবে।
জি ভাই, জি ভাই, পরীক্ষা করে নেবেন।
আচ্ছা,
করতে চাই, এই যে আমরা তার নিয়ে আসছি, লাল নিবেন 200, কালো নিবেন 200, লাল কয়েল লাল কালো দুই কয়েল 400 টাকা মাত্র।
কি বলেন সত্যি?
ভাই সত্যি 100% সত্যি।
আচ্ছা,
তারপর যারা এই যে ভাই লোপ তার নিতে চায় মাত্র 180 টাকা কয়েল, 180 টাকা।
180 টাকা করে। আচ্ছা,
তারপর যারা এই যে ভাই এই একটা তার এলাকা থেকে কিনতে গেলে 20 টাকা 30 টাকা গজ, আমার কাছ থেকে কয় টাকা গজ নেবেন আপনি বলেন তো ভাই?
15 টাকা, 10 টাকা, 5 টাকা, 2 টাকা,
না ভাই, আরো কমান। না ভাই, না ভাই, আমার কাছ থেকে নেবেন 1 টাকা 50 পয়সা, মানে 150 টাকা কয়েল, 1 টাকা 50 পয়সা ভাই আছে, 100% আছে ভাই।
1 টাকা 50 পয়সা। তার ভিতর কিছু আছে? কি চালাতে পারবো এটা দিয়ে?
ভাই এটা দিয়ে নর্মালি লাইট ফ্যান যত নর্মালি জিনিসগুলো আছে ওটা 3-4 বছর আমরা নর্মালি অনায়াসে চালাইতে পারবে।
আচ্ছা
জি।
আচ্ছা,
তারপর এগুলোর ভিতরে এই যে তামা যেগুলো চাই, এই যে তামা ভাই 100% তামা 1476 যেটা মাত্র হচ্ছে 420 টাকা কয়েল, 100% তামা এবং 100 গজ পাইবেন।
এগুলোর ভিতর তামা। আচ্ছা, 420 টাকা করে।
কেউ যদি এক গজ কম পান সাথে সাথে মালটা আমার রিটার্ন দিবেন। আর দরকার লাগে দোকান থেকে মাইপা কইবেন যে ভাই সানি ভাই আমার তারটা মাইপা দেন, যদি 100 গজ হয় তাহলে আমার কাছ থেকে তারটা অর্ডার করবেন।
আচ্ছা আচ্ছা
এরপরে যারা 2376 চায় 520 টাকা, 4076 620 টাকা।
আচ্ছা আচ্ছা।
এখন যারা প্রবাসী ভাই আছেন যে নিজের বাসা বাড়ির জন্য ভালো মানের তার চাইতেছেন ব্র্যান্ডের, আমাদের কাছে এই যে দেখেন বিআরবি, বিজলি, এসকিউ, পলি সব ব্র্যান্ডের তারই আছে এবং আমাদের নিজস্ব ব্র্যান্ডের তারই আছেন।
আচ্ছা আচ্ছা
নিজস্ব ব্র্যান্ডের তারগুলো ভাই বিআরবি বিজলি থেকে প্রায় 1000-1500 টাকা কম পেয়ে যাবেন। এখন কইতে পারেন যে ভাই তারগুলো কি ফায়ার প্রুফ তামা? আমি বলবো যে ভাই 100% ফায়ার প্রুফ, 100% তামা।
আচ্ছা
যদি ভাই কেউ বিশ্বাস না করে সরাসরি আপনি তামা চেক করে নেবেন, দরকার লাগে আগুনদা পুইরা, তারপরেও আমি আপনার সামনে আগুনদা পুইরা দেখাই দিতেছি যে এটা 100% তামা কিনা।
আচ্ছা আচ্ছা, মানে পুরো লাগবে না ভাই, আসলে সবাই যদি পুড়ে দেখান, আপনাদের মুখের কথা তো অনেক কিছু বিশ্বাস করার মতো, সবাই যদি পুড়ে দেখান তাহলে তো আর কিছু থাকে না, তাই না?
জি ভাই, কিন্তু ভাই অনেকজন আছে যে ব্যবসা করে না, কোনো কিছু করে না, ভিডিওর মধ্যে উল্টা পাল্টা কমেন্ট করে যে ভাই এগুলো ইয়া বোকাস, এটা ওইটা।
আচ্ছা,
এই জন্য ভাই আমরা সরাসরি সবগুলো প্রমাণ সহকারে দেখাই দিই।
কাস্টমারকে অবশ্যই দেখাই দিবেন, যদি কাস্টমার যেভাবে দেখতে চায়, পুড়ে দেখতে চায় দেখবে দেখাবেন, যদি বলে যে চুমুক দিয়ে দেখাতে সেটাও দেখাবেন।
জি এই যে ভাই দেখেন,
মানে আপনি একদম প্রমাণ করেই ছাড়বেন যে আসলে আমরা কিরকম দিচ্ছি আর কি, তাই তো?
জি ভাই প্রমাণ করাই স্যার, 100% তামা।
মানে এটা কি তামা?
তামা না হইলে অ্যালুমিনিয়াম হইলে সাথে সাথে গইলা যাইতো গো ভাই।
আচ্ছা আচ্ছা
এই যে দেখেন এটা গলেও না কিছু না, তামা কালার তামাই রয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, এগুলো কি 3 22?
জি এই যে ভাই 322, আপনি বিআরবি, বিজলি, এসকিউ, পলি যেটা নেন 2600 2700, আমার কাছ থেকে কত নিবেন জানেন ভাই?
কত?
মাত্র 750 টাকা, মাত্র 750, 100% তামা।
মাত্র 750 টাকা, 100% তামা। আচ্ছা
আর্থিং তার ভাই 950 টাকা।
আচ্ছা
জি আইপিএস এর লেগা যারা একটু ভালো মধ্যে নিতে চায় 1250 টাকা।
আচ্ছা
তারপর এই যে ভাই আমার কাছে আছে 2.0, আপনি এলাকা থেকে কিনতে গেলে বিআরবি বিজলি 4000 5000, আর অন্য যেই জায়গা থেকেই কিনেন ভাই আমাদের মার্কেট থেকেই কিনেন এটা রাখবে 1800 2200 টাকা।
আচ্ছা,
আমার কাছ থেকে নিবেন মাত্র কত? 1550 টাকা, 1550 টাকা।
1550 টাকা। আচ্ছা
এরপরে এই যে 2.5 যারা চায়, 2.5 আমাদের কাছে আছে মাত্র 2250 টাকা।
আচ্ছা
জি তারপর যারা ভাই A to Z সব আছে।
আচ্ছা, মানে সকল মোটা চিকন সব ধরনের তার আছে। আচ্ছা
তারপর যারা আমাদের কাছ থেকে এফটি তার চায় বা 20 টাকা 30 টাকা গোছ এলাকা থেকে কিনতে হয়।
আচ্ছা,
আমি কিছুদিন আগে আমার এলাকা থেকে কিনছি, যে ভাই আমি বলছি যে ভাই আমার সুন্দরবন ইলেকট্রিকের দোকান আছে, আমার কাছে রাখছে কত জানেন?
হ্যাঁ হ্যাঁ, কত?
25 টাকা গজ, আর আমি বিক্রি করি কত ভাই?
25 টাকা।
3 টাকা 50 পয়সা গজ।
মানে আপনার প্রয়োজন হয়েছে এই জন্য নিচ্ছেন আর কি।
জি 3 টাকা 50 পয়সা গজ আমি বিক্রি করি, 25 টাকা বিক্রি।
তাহলে তো কত টাকা লস হয়ে গেছে, মানে আপনি নিজেই লস খেয়ে গেছেন এটা দোকানদার হিসেবে।
জি ভাই আমি নিজেই। জি আমি একটা কথা কি ভাই, আপনি মফস্বল থেকে আর যে জায়গা থেকেই 1 লক্ষ টাকার মাল কিনেন, ওই মালটাই আমার কাছ থেকে আসলে 40 থেকে 50 হাজার টাকার ভিতরে পেয়ে যাবেন।
আচ্ছা
জি
আচ্ছা, আর আপনার শপে আসার জন্য একটু লোকেশনটা যদি একটু বলে দিতেন, একদম সরাসরি দেখাই দিবেন।
আমার লোকেশনটা আসেন আমার সাথে, আমি দিয়ে দেই। এই যে আমার লোকেশনটা হলো Dhaka Gulistan Sundarban square super market. এই যে দেখতে পারতেছেন হানিফ ফ্লাইওভার, আজকে শুক্রবার তো এই জন্য জি 2 নম্বর গেট ভাই, আজকে শুক্রবার যার কারণে গেটগুলো বন্ধ।
আচ্ছা, এই যে 2 নম্বর গেট, 2 নম্বর গেট এটা। আচ্ছা আচ্ছা,
এই যে হানিফ ফ্লাইওভারের নিচে সুন্দরবনের 2 নম্বর গেট।
ওই যে সুন্দরবন মার্কেট, Dhaka trade centre, Dhaka trade centre ওই যে চত্বরটা আছে অপর সাইড পাশে ওই যে 2 নম্বর গেট।
জি জি, অপোজিট পাশে 2 নম্বর গেট দিয়ে ঢুকলেই হাতের বাঁ পাশে দেখতে পাবেন মা ইলেকট্রিক 202 নম্বর দোকান।
আচ্ছা
এখন আরেকটা কথা বলি ভাই, সুন্দরবন মার্কেটে কিন্তু মা ইলেকট্রিক নামে অনেক দোকান দাঁড়িয়ে আছে, কিন্তু অরিজিনাল মা ইলেকট্রিক হলেও 202 নম্বর দোকান মা ইলেকট্রিক, আর গেট নাম্বার হচ্ছে 2।
আচ্ছা 2।
অন্য দোকানে যাইলে ভাই রেট 2 টাকা 5 টাকা বেশি রাখবো, অন্য দোকানে যায় প্রতারিত হইবেন না, আমাদের দোকানে সরাসরি আসবেন।
আচ্ছা, আর যেহেতু এখানে লাইটের কালেকশন আছে, মাল্টি প্লাগ আছে।
জি জি, এই যে ভাই লাইট একটা কিনবেন এলাকা থেকে 80 টাকা 90 টাকা, আমার কাছ থেকে নেবেন মাত্র 16 টাকা, 16 টাকা পার পিস।
আচ্ছা, যেহেতু গরমের সিজনে লাইট তো প্রচুর। আচ্ছা, 16 টাকা, মানে একটা লাইট 16 টাকা।
জি জি ভাই, প্রত্যেকটা মালে আমি আপনারা সব যেটা গ্যারান্টি নন গ্যারান্টি বুঝাই দিতেছি।
আচ্ছা, গ্যারান্টি আছে?
এই যে এই একটা মাল নেবেন মাত্র 30 টাকা পিস, মাত্র 30 টাকা।
আচ্ছা, 30 টাকা করে। আচ্ছা
তারপর এই যে ভাই 1 বছরের গ্যারান্টি মাত্র 50 টাকা, মাত্র 50 টাকা।
আচ্ছা, মাত্র 50 টাকা। আচ্ছা,
এরপরে কলস বডির মধ্যে আছে 6 মাস গ্যারান্টি মাত্র 60 টাকা।
60 টাকা করে।
জি, এরপরে আরেকটা যদি 1 বছরের গ্যারান্টি নিতে চান, কলস বডির মধ্যে আলো ভাই সুপারস্টার থেকে আলো বেশি দিবে।
আচ্ছা,
জি, এটা হচ্ছে 1 বছরের গ্যারান্টি মাত্র 80 টাকা, 80 টাকা।
80 টাকা করে। আচ্ছা,
তারপর আমাদের কাছে আছে রং বেরঙের কালারিং ডিম লাইট।
ওই ডিম লাইট
এই যে ভাই, এটি ভাই যত পাক খান ইয়া করেন না কে লেগে ভাই পড়লেও ফাটবো না ভাই, মাত্র 10 টাকা পিস ভাই।
না, বুঝতে পারছি, মানে পড়লে ভাঙবে না।
যত আপনি এটা দিয়ে ভাই ক্রিকেট ফুটবল সব খেলতে পারবেন, পড়লেও ফাটবো না।
আচ্ছা, আমরা যদি ব্যাট বল থাকতো অবশ্যই খেলে ফেলতাম।
জি,
পাশাপাশি তো প্রচুর পরিমাণে কিন্তু তা এই লাইটের অভাব নাই ভাই, প্রচুর লাইট।
জি ভাই, এখন কিছু মাল্টিপ্লাগের কালেকশন দেখা। এই যে মাল্টিপ্লাগ গুলো প্রত্যেকটা মাল্টিপ্লাগ 2 বছরের গ্যারান্টি, জ্বালায় পোড়ায় আনেন আবার আমার কাছ থেকে নতুন নিয়ে যাবেন।
আচ্ছা
জি, এই যে ভাই এই একটা মাল্টি মাত্র 21 টাকা, মাত্র 21 টাকা।
আচ্ছা, মাত্র 21 টাকা।
এলাকা থেকে কিনেন আর যে জায়গা থেকে কিনেন 60 টাকা 70 টাকা।
আচ্ছা
তারপর এই যে প্রত্যেকটা মাল্টির কোড মনে রাখবেন, আইসা বলবেন যে সানি ভাই আমার এই কোডের মাল্টিপ্লাগটা দেন। এই যে যেরকম 20-12 মাত্র 35 টাকা, কোড দেখে দেখে মাল নিবেন ভাই, ওইটাই দিব।
আচ্ছা, 35 টাকা, যেটা বলতেছেন সেটাই দিবেন। আচ্ছা
জি, এই যে 50 টাকা,
আচ্ছা
45 টাকা, এই যে ভাই 70 টাকা, এই যে ভাই জি 2039।
আচ্ছা আচ্ছা, 209 নম্বর না, 2089 49।
এই যে ভাই 412 একটা মাল্টি আমাদের কাছ থেকে নেবেন 170 টাকা।
আচ্ছা,
Fridge, computer, laptop, oven, electric চুলা সব চালাইবেন।
চালাতে পারবে কত করে?
জি, 170 টাকা। আর এলাকা থেকে কিনতে গেলে 350 400।
আচ্ছা, মানে দেখানো শেষ হচ্ছে না সানি ভাই, আসলে ভিডিওটা অনেক লং হয়ে যায়, আসলে ভিডিওটা কিন্তু আমরা বড় করতে চাই না, তারপর হয়ে যায় আর কি, কারণ প্রোডাক্ট আপনাদের এত পরিমাণে যে ভিডিও 2-3 ঘন্টা শেষ হবে না টানাও যদি করি, কারণ ভিডিও তো শেষ করতে হবে।
তারপরে এই যে ভাই জি জি জি
আর এত আমাদের ভিউয়ার্সদের কিন্তু এত ধৈর্য নেই, আসলে যদি ধৈর্য সহকারে ভিডিওটা দেখে কিন্তু তাদেরই কিন্তু লাভ হয়।
জি ভাই,
এবার প্রয়োজন শেষে দেখা যায় কেউ যদি বাসা বাড়ির জন্য পণ্য নিতে চায় তারাও কিন্তু বুঝতে পারে যে আইডিয়া নিতে পারে, অন্তত এসে আপনাদের থেকে কিন্তু যে প্রাইসে কম পাবে আদার্স অন্য কোথাও কিন্তু এরকম কম প্রাইসে পাবে না।
জি ভাই। ভাই আরেকটা কথা, আপনার ইয়ার মধ্যে আমি শেষমেশ একটা অফার দিয়ে দেই, আপনার ভিডিও যারা দেখে আসবে অথবা অনলাইনে অর্ডার দিবে তাদের জন্য সম্পূর্ণ কুরিয়ার চার্জ ফ্রি ভাই, সম্পূর্ণ 1 টাকা লাগবে না কুরিয়ারে আপনাদের।
আচ্ছা, সম্পূর্ণ ফ্রি। আচ্ছা, তাহলে তো বুঝতে পারলাম যে এখানে সব ধরনের মালও পাবো, কিন্তু আবার কুরিয়ার সার্ভিসও ফ্রি, মানে 1 টাকা খরচ নেই, মানে আমাদের কোনো টেনশন নেই, শুধু কিছু অ্যাডভান্স করবে, আপনার মাল পাঠিয়ে দিবেন।
জি জি ভাই, না না ভাই, জি ভাই,
আচ্ছা, আর যারা বাইরের মানে যারা প্রবাসে আছে তারা তো আসলে যে প্রোডাক্টগুলো দেখালেন 100% আর যে প্রাইসগুলো বলছেন সেই 100% রাখবেন তো?
জি 100% পাবেন না ইনশাল্লাহ।
কেউ কমপ্লেন করবে এরকম কোনো কথা তো আর হবে না।
এরকম কোনো মা ইলেকট্রিকের মধ্যে এরকম কোনো ঘটনা কখনো ঘটনা আর সামনে ইনশাল্লাহ ঘটবেও না।
তা আজকের জন্য এই পর্যন্ত, নেক্সট আবার কোনো ভিডিওতে দেখা হবে। সানি ভাই, আসসালামু আলাইকুম।
বলুন।